Good morning everyone, সবাইকে প্রথমেই জানাই শুভ জন্মাষ্টমী। দেখো সকাল সকাল আমার গোলু সোনা ঘুম থেকে উঠে পড়েছে, ঘুম থেকে উঠে স্নান করে নিয়েছে। আজকে তো আবার দুবার স্নান করতে হবে, এখন সকালে একবার, আবার রাতে যখন পুজো হবে তখন তো ওর অভিষেক আবার করাতে হবে। তো সেই জন্য আমার একটু চিন্তা হচ্ছিল, দুবার স্নান করবে ঠান্ডা লেগে যাবে। তো স্নান টান করে ও তো নতুন জামা পরে রেডি হয়ে গেছে। দেখো কি সুন্দর লাগছে আমার গোলু সোনাকে, হলুদ রঙের কি সুন্দর একটা ফ্রক পরেছে, দেখো সুন্দর লাগছে সোনাকে। এবার সোনাকে একটু পারফিউম দিয়ে দেবো। এটা হচ্ছে নাকচম্পা পারফিউম, এটা আমি ইসকন থেকে নিয়ে এসেছিলাম। আমার গোলু সোনা পারফিউম দিতে খুব ভালোবাসে, আমিও যেমন ভালোবাসি আমার গোলু সোনাও তেমনি ভালোবাসে পারফিউম দিতে।
মাম্মা, আমি পারফিউম মাখছি, আমাকে একটু বেশি করে পারফিউম মাখিয়ে দাও, আজকে আমার তো জন্মদিন।
বেশি পারফিউম মাখতে নেই সোনা, অল্প মাখো।
না না, আজকে আমি একটু বেশি পারফিউম মাখবো।
এই দেখো এবার দুটো রিং আমি ওর জন্য নিয়েছিলাম, এই রিং দুটো এখন পরিয়ে দেবো। কি সুন্দর লাগছে দেখো রিং দুটো পরে আমার সোনাকে, হাসি হাসি দিচ্ছে দেখো,
দেখো সোনাকে আমার কি সুন্দর লাগছে দেখো।
কি সুন্দর হাসি হাসি করে আছে। আজকে সোনার শুভ জন্মদিন। এই দেখো আবার সোনাকে আবার আয়না দেখাতে হবে, না হলে কিন্তু সোনা খুব রাগ করে। খুব সুন্দর লাগছে সোনা তোমাকে।
বাবা, আমাকে কি সুন্দর লাগছে মাম্মা, কি সুন্দর লাগছে।
এবার দেখো আমি সোনাকে একটু সকাল সকাল দুধ গরম করে বিস্কুট দিয়ে দিয়ে দিয়েছি। সোনা এখন খেয়ে নেবে। সোনাকে একটু দুধ খাইয়ে দিই আমি। যতবার ওকে আমি ভোগ লাগাই ততবারই আমি ওকে একটু খাইয়েই দিই, কারণ ছোট ছেলে তো। সোনাই খেয়ে নাও, সবটুকু দুধ খেয়ে নাও।
এই তো আমি এক্ষুনি সবটুকু দুধ খেয়ে নেবো মাম্মা। বিস্কুটটা খুব ভালো লাগে আমার, অরেঞ্জ ফ্লেভার তো, তাই খুব ভালো লাগে আমার। অরেঞ্জ ফ্লেভার ভালো লাগে, কিন্তু আমার ম্যাঙ্গো ফ্লেভার।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে, আর কিছু বলতে হবে না। এবার সোনাকে একটু জল খাইয়ে দেব। জল খাইয়ে সোনা এবার চুপ করে বসে থাকবে, আমি আমার বাকি কাজগুলো সেরে নিই। সোনার জল খাওয়া হয়ে গেছে, সোনাকে এবার মুখটা মুছিয়ে দিলাম। মুখটা মুছিয়ে সোনাকে বললাম, সোনা তুমি চুপ করে বসে থাকো, দুষ্টুমি একদম করবে না কিন্তু, অনেক কাজ আছে। দেখো সোনার বিছানাটা, নতুন বিছানার বেডশিটটা পেতেছি, সব চেঞ্জ করে দিয়েছি আজকে বিছানায় নতুন সব কিছু আমি সুন্দর করে সাজিয়েছি।
এরপরে একটু সোনাকে একটু আমি ফল কেটে দিয়েছি, সব ঠাকুর দেওয়া হয়ে গেছে আমার। দিয়ে সোনাকে বললাম, সোনা তুমি বসে বসে ফলগুলো খাও, আমি একটু কাজটা সেরে আসি। সোনা বলল, ঠিক আছে মাম্মা, ঠিক আছে।
जो मीरा का है मोहन यशोदा का कन्हैया है, वो श्याम मुरली वाला है, श्याम मुरली वाला है, श्याम मुरली वाला।
এবার দেখো দুপুরবেলা আমি সোনাকে একটু পোলাও ভাজা দিয়ে আর পনিরের তরকারি দিয়ে একটু ভোগ লাগিয়ে দিয়েছি। এবার একটু আরতি করে নিচ্ছি। ফার্স্টে হচ্ছে ধূপ দিয়ে, তারপরে প্রদীপ দিয়ে, তারপরে ফুলের আরতি করতে হয়, তারপরে ময়ূরের পাখা দিয়ে একটু আরতি করে নিয়ে সোনাকে একটু খাইয়ে দেবো। সোনা তো আবার একা একা খেতেই পারে না, সোনাকে তো একটু হলেও খাইয়ে দিতেই হবে, ছোট্ট সোনা বলে কথা। দেখো চুপ করে বসে আছে কি সুন্দর।
Hare Krishna Hare Krishna Krishna Krishna.
সোনাইকে আমি একটু খাইয়ে দিচ্ছি, খাইয়ে টাইয়ে একটু ওকে ঘুম পাড়িয়ে দেবো সোনাইকে।
খুব টেস্টি হয়েছে মাম্মা, খুব টেস্টি হয়েছে। আমার খুব ফেভারিট পোলাও আর পনির, খুব ভালো লাগছে আমার, খুব ভালো বানিয়েছো তুমি।
আমি তো বানাইনি সোনা, আমি তো বানাতে পারি না, এগুলো তো সব দিম্মা ঠাম্মা সবাই মিলে বানিয়েছে, খেয়ে নাও।
ও তাই, দিম্মা ঠাম্মা সবাই বানিয়েছে, খুব ভালো হয়েছে।
আমি তোমাকে রাত্রিবেলা শুধু পায়েসটা বানিয়ে দেবো, আমি পায়েসটাই ভালো করতে পারি, আর তো ভালো কিছু করতে পারি না।
ঠিক আছে মাম্মা, তুমি আমাকে রাতে পায়েসটা সুন্দর করে বানিয়ে দিও, আমার পায়েসটাও ফেভারিট।
মাঝে আবার একটু আমি ওকে গোটা ফল দিয়েছিলাম, ওর পাশে রেখে দিয়েছিলাম, যদি কখনো খিদে পায় ও খেয়ে নেবে। এই দেখো যেই খাওয়া দাওয়া হয়ে গেছে, ছোট্ট ভাইকে পেয়ে দিদি চলে এসেছে, পাগড়ি পরিয়ে একটু প্র্যাকটিস করে নেবে, সন্ধ্যাবেলা পাগড়ি পরাবে বলে। দেখো কাণ্ড, দুই ভাই বোন মিলে এবার দেখো কাণ্ডখানা দেখো। এখন কোথায় ঘুমিয়ে পড়বে, একটু রেস্ট নেবে, রাত্রিরে জাগতে হবে, কত রাতে পুজো হবে তা না। এখন দেখো দুই ভাই বোন মিলে ড্রেস আপ করছে, ড্রেস আপ কীভাবে প্র্যাকটিস করতে হয় সেটা দেখে নিচ্ছে।
আর চুপ করে দেখো গোলুসোনাও চুপ করে কি সুন্দর বসে আছে, দিদিও সাজাচ্ছে, গোলুসোনাও বসে বসে চুপচাপ বসে কিচ্ছু বলছে না। দেখো মুখটা দেখো হাসি হাসি করে বসে রয়েছে। ঠিক আছে ঠিক আছে, হয়েছে, এবার একটু রেস্ট নাও, চলো।
আয় দিদি, এবার ছাড়, আমি একটু ঘুম ঘুম করতে যাব।
এই দেখো তোমার শুভ জন্মদিনের উপহার, গোলাপ ফুল। এটা দিয়ে তুমি বিকেলবেলা খুব সুন্দর করে সাজবে। চলো এবার হয়ে গেছে, অনেক অনেক দুষ্টুমি হয়েছে, এবার চলো একটু রেস্ট নিয়ে নাও। এ দেখো দিদি আবার আর একটা ড্রেস পরিয়ে দিচ্ছে। দিদি আজকে ওকে ঘুমাতেই দেবে না মনে হচ্ছে, খালি একটার পর একটা নতুন ড্রেস বের করছে আর পরাচ্ছে, দেখেছো? আর এও দেখো কেমন চুপ করে পড়ছে বসে বসে, কিছু বলছেও না, চুপ করে হাসি হাসি মুখ করে বসে আছে। ও আর হ্যাঁ, এই ড্রেসগুলো এত সুন্দর সুন্দর যে ড্রেসগুলো আমার গোলুসোনা পরছে, এগুলো সবই কিন্তু গোলুসোনার দিম্মা নিজের হাতে করে দিয়েছে। কত সুন্দর না ওর ড্রেসগুলো। বাবু এবার ভাইকে একটু ঘুম পাড়িয়ে দাও। ওই দেখো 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 কেমন দুষ্টুমি দেখো। আবার স্টেজে এসেছে দিদি, আবার স্টেজে নিয়ে এসেছে ফটো তুলবে বলে। নাও ফটো তুলেই নাও, তারপরেই তুমি ঘুমাও। দেখো নতুন ড্রেস আবার একটা পরিয়ে এখন বলছে স্টেজে গিয়ে বসো, ছবি হবে এখন। কত রকমভাবে দিদি জন্মাষ্টমীর ভিডিও ক্যামেরা ছবি কত রকমভাবে তুলছে। এবার দেখো সোনাই ঘুম ঘুম পাচ্ছিল, একটু দুপুরবেলা একটু ঘুম পাড়িয়ে দিয়েছি সোনাইকে, কারণ রাত্রিবেলা অনেক রাত পর্যন্ত জেগে পুজো হবে, ওর ঘুম পেয়ে যাবে, তাই একটু শুয়ে রেস্ট নিচ্ছে ও। এখন সন্ধ্যাবেলা আবার উঠে পড়েছে, ঘুম থেকে উঠে আবার একটু আমি ভোগ লাগিয়েছি, দুধ দিয়েছি, চকলেট দিয়েছি, খেয়ে নিয়েছে, খাওয়া দাওয়া হয়ে গেছে।
এ বাবা, দিদির কাছে তুমি সাজু সাজু করছো?
আবার একটা দেখো দিদি আবার নতুন একটা ড্রেস পরিয়ে দিয়েছে।
দেখাও একটু ড্রেসটা দেখাও, প্যান্টু দেখাও, একটু প্যান্টু দেখাও।
দেখো এবার ঘুরে ঘুরে দেখাচ্ছে, প্যান্টুটা দেখাচ্ছে, দেখো ঘুরে ঘুরে কত সুন্দর ড্রেসটা প্যান্টুটা পরেছে, ঘুরে ঘুরে দেখাচ্ছে।
ও বাবা, কি সুন্দর গো সোনা, কি ভালো লাগছে তোমাকে। এই দুষ্টুমি করছো?
ওই দেখো দুষ্টুমি দেখেছো, দিদির কাছে এলেই দুষ্টুমি।
করে না দিদি কাছে চুপ করে বসো, দিদি পাগলি পড়ে যাবে।
দিদিও যেমন দুষ্টু, ভাইও তেমনি দুষ্টু।
পাগলি।
ওই দেখো
এই দেখো কি সুন্দর সাজানো হয়েছে তোমার খাট।
দেখো কি সুন্দর বেলুন দিয়ে সাজিয়ে দিয়েছে দিদি, বাবা, মা সবাই মিলে সাজিয়েছে বেলুন দিয়ে।
খুব সুন্দর করে সাজিয়েছি আমরা সকলে মিলে। এখন রাত হয়ে গেছে, রাত 10টা বাজে এখন। এখন তাড়াতাড়ি করতে হবে, পুজোটা তাড়াতাড়ি করে সারতে হবে 12টার মধ্যে। যার জন্য সোনাইকে এখন জামা টামাগুলো আগের যেই পোশাক পরানো ছিল সেগুলো খুলিয়ে দিচ্ছি, দিয়ে ওকে এখন আবার অভিষেক করাতে হবে। এই রাত 10:30টার সময় ও এখন স্নান করবে। ভাবতে পারছো কত ঠান্ডাটা লাগবে ওর। তাও তো এখন তো অতটা শীত নেই, শীতকাল না, একটু গরম গরম ওয়েদার, অসুবিধা হবে না, ওর তো ভালোই লাগে স্নান করতে। এবার বসে পড়েছে ও দেখো স্নান করতে। একটা তুলসীর মালা আমি করে রেখেছিলাম। তুলসীর মালা অবশ্যই জন্মাষ্টমীর দিন তোমরা সবাই গোপালকে অর্পণ করবে। গোপালের খুব প্রিয় তুলসীর মালা। তুলসীর মালাটা আমি সোনাকে পরিয়ে দিলাম।
यशोदा का नंद लाला ब्रज का उजाला है मेरे।
ফার্স্টে আমি গঙ্গা জল দিয়ে ওকে স্নান করিয়ে পঞ্চামৃত দিয়ে স্নান করালাম।
হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে যাদু বাছা ধন, যশোদা জননী বলে যাদু বাছা ধন, অষ্টতর শত নাম নীল নারায়ণ, অষ্টতর শত নাম নীল নারায়ণ। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম।
তারপর প্লেন জল দিয়ে সোনাকে স্নান করিয়ে ভালো করে তুলে নিলাম। সোনাকে তুলে একটু মুছে নিলাম।
हे गोपाल कृष्ण करूं आरती तेरी, हे प्रियापति मैं करूं।
ওদিকে দিদি ভালো করে আবার একটা নতুন ড্রেস পরিয়ে সুন্দর করে দেখো গয়নাগাটি পরিয়ে সাজিয়ে গুছিয়ে বসিয়ে দিয়েছে। এইবার ভোগ নিবেদন করার পালা। ভোগ নিবেদন করে একটু আরতি করব। আমি এই ফার্স্ট জন্মাষ্টমী ব্রত পালন করছি। এই প্রথম আমার গোপালকে আমি ভোগ লাগাচ্ছি জন্মাষ্টমীতে। যেটুকুনি যেমন পেরেছি মন থেকে সেটুকুনি সুন্দরভাবে করার চেষ্টা করেছি। পুজো তো আমি সেরকম করতে পারি না, তাও চেষ্টা করেছি। আমি আমার সোনামা মিলে দুজন মিলে উপোস থেকে গোলু সোনাকে রাত 12টা 10-15 এরকম টাইম হয়ে গেছিলো পুজো দিতে দিতে। তারপরে সব কিছু গুছিয়ে উঠতে উঠতে তখন বাজে রাত 2টো। 2টোর সময় তাও তখন শুতে যেতে পারিনি। 2টোর সময় সোনাকে একটু রেস্ট নিতে দিয়েছি। রেস্ট নিতে দিয়ে আমি তারপরে 3টের সময় গিয়ে আমরা রেস্ট নিয়েছি। এইভাবেই আমরা সকলে সবাই মিলে সুন্দরভাবে জন্মাষ্টমী ব্রত পালন করেছি। এবার থেকে আমরা প্রত্যেক বাড়ি এরকম গোলু সোনার জন্মদিন পালন করব। গোলু সোনার বার্থডেতে তোমরা তো যারা করো জন্মাষ্টমী ব্রত সবাই জানো যে এতক্ষণ উপোস থেকে না ঘুমিয়ে যে কষ্ট হয়, অনেকে ভাবে, একদমই হয় না তা, বরঞ্চ আরও খুব আনন্দ হয়, খুব ভালো লাগে।
প্রচণ্ড আনন্দ হয়।
कैसे तू मुरली बजाए, माखन चुराए, छोटी छोटी गैया तू चराए, तेरी अखियों का जादू ऐसा कोई भी न बच पाए, मन मोहना।
আবার সোনাকে একটু আয়না দিয়ে মুখ দেখিয়ে দিচ্ছি, দেখাচ্ছি, দেখো সোনা কেমন লাগছে তোমাকে।
খুব সুন্দর লাগছে মাম্মা, আমাকে খুব সুন্দর লাগছে। কি সুন্দর সাজিয়েছে দিদি আমাকে, খুব সুন্দর সাজাতে পারে দিদি। এবার থেকে আমি প্রত্যেকবার দিদির কাছেই জন্মদিনে সাজবো।
এবার আমি ধূপ দীপ দিয়ে আরতি করে ভালো করে আরতিটা করে নিই, নিয়ে পুজোটা করে সোনাকে একটু খাইয়ে দেব। খাইয়ে দিয়ে আমার পুজো আমি শেষ করব এভাবে।
हे गोपाल कृष्ण करूं आरती तेरी, हे प्रियापति मैं करूं आरती तेरी। तुझ पे ओ कान्हा बलि बलि जाऊं, सांझ सवेरे तेरे गुण गाऊं। प्रेम में रंगी मैं रंगी भक्ति में तेरी, हे गोपाल।
ये चमक ये दमक फुलवन महक, सब कुछ सरकार तुम्हीं से है।
सब कुछ सरकार तुम्हीं से है।
मिथिला के पवन चूमे सैया के चरण, बगियन में बहार तुम्हीं से है।
बगियन में बहार तुम्हीं से है। कृष्ण जन्माष्टमी आई, बधाई हो सबको बधाई, झूमो सब नाचो रे भाई। कृष्ण जन्माष्टमी, कृष्ण जन्माष्टमी आई, बधाई हो सबको बधाई।
कृष्ण जन्माष्टमी आई, बधाई हो सबको बधाई, झूमो सब नाचो रे भाई। कृष्ण जन्माष्टमी, कृष्ण जन्माष्टमी आई, बधाई हो सबको बधाई।
मोरी लागी लगन मन मोहन से, छोड़ घर बार ब्रज धाम आए बैठी। मोरे नैनों से, ओ मोरे नैनों से निंदिया चुराई जिसने, मैं तो नैना उसी से लगाए बैठी। मोरी लागी लगन।
प्रेम प्रभु का बरस रहा है, पीले अमृत प्यासे। सातों तीरथ तेरे अंदर, बाहर किसे तलाशे। कण कण में हरि, क्षण क्षण में हरि, मुस्कानों में आंसुअन में हरि। मन की आंखें तूने खोली तो ही दर्शन पाएगा। पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा। पता नहीं किस रूप में आकर नारायण मिल जाएगा।
পুজো হতে হতে আমার রাত 12টা 10-15 হয়ে গেছিলো। তারপরে অনেক রাত হয়ে গেছিলো, তখন রাত 2টো বাজে। তখন গুছিয়ে গেছি সব, গোলু সোনাকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ অনেকক্ষণ ধরেও বসে রয়েছে, একটু রেস্ট নিতে হবে ওকে। অনেকে বলে যে ঘুম পাড়াতে নেই, তো আমি ভাবলাম যে না, অনেকক্ষণ বসে থাকবে, একটু শুয়েই পড়ুক। নিয়ে দেখো মশারিটা দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমার গোলুসোনা এখন ঘুমিয়ে পড়েছে। এখন আমিও একটু রেস্ট নিয়ে নেবো। এখন রাত 3টে বাজে, 3টের সময় একটু রেস্ট নিয়ে আবার সকাল সকাল উঠে পড়তে হবে আমাকে। তো গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো।
कृष्ण जन्माष्टमी आई, बधाई हो सबको बधाई, झूमो सब नाचो रे भाई। कृष्ण जन्माष्टमी, कृष्ण जन्माष्टमी आई, बधाई हो सबको बधाई। कृष्ण जन्माष्टमी आई, बधाई हो सबको बधाई।